আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো ইদানিং এত ব্যস্ততার মাঝে ছিলাম, আসলে ভিডিও দেওয়ার সময় পাচ্ছিলাম না। বাসায় মেহমান ছিল প্রায় 15-20 দিনের মতো। তো হঠাৎ করেই একজন মেহমান চলে আসছে আমাদের বাসায়। তো দেশের অবস্থা এত খারাপ যে এই অনেক ভয়ের মাঝে ছিলাম। তো যাই হোক, দেশ স্বাধীন হয়েছে, তো এখন অনেকটাই ভালো লাগছে, অনেকটাই স্বস্তি পেয়েছি। তো এই জন্য মানে এত মনটাও খারাপ ছিল যে এত লোকজন, মানে এত বাচ্চারা এই আন্দোলন করেছে, মানে কি যে একটা কষ্টের মাঝে এতটা দিন পার করেছি যে কখন কি হয়ে যায় কি জানি হয় আল্লাহ জানে। যাই হোক, অবশেষে শেখ হাসিনা পদত্যাগ করলো, দেশ ছেড়ে এই পালিয়েছে। তো অনেকটাই ভালো লাগছে এখন, দেশ স্বাধীন হয়েছে। তো আজ এই জন্য একটা নতুন ব্লগ বানিয়েছি। তো এখানে আমি এই দুপুরবেলা কিছু হালকা ফ্রুটস খেয়ে নিয়েছি। তো এখন আমি দুপুরের রান্নার প্রিপারেশান নিচ্ছি। তো এখানে আমি কিছু ডিম সিদ্ধ করে নিয়েছি, আলু ফেটিয়ে ডিম রান্না করব, মাছ রান্না করব, কেটে রেডি করে নিয়েছি এখানে। তো এই তো এখন আমি রান্না বসিয়েছি। তো দুপুরে রান্না এখন আমি এক এক করে সব করে নিব। তো এখানে ডিমগুলো আমি সিদ্ধ করে এখন একটু হালকা করে তেলে ভেজে নিব। তো হালকা তেলে ভেজে তারপর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। তো এটাও হালকা একটু ভাজা হয়ে গেলে এখন সবগুলা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা দিলাম, একটু হলুদ, মরিচ, লবণ, ধনিয়া জিরা দিয়ে একটু সামান্য একটু পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব।
তো কিছুক্ষণ কষানোর পর এখন আমি আলু সিদ্ধ করে চেটকিয়ে রেখেছিলাম, তো ওটা এখন আমি দিয়েছি। তো হালকা আরেকটু কষিয়ে নিব, কষিয়ে তারপর এখানে আমি এই পানি দিয়ে রান্নাটা করে নিব। তো এখানে আমি 4-5টা কাঁচামরিচ দিয়েছি, হালকা একটু মুখ কেটে। তো এখন 2-3 মিনিটের মাঝে আমি এখন এটা নামিয়ে নিব। এরকম ঝুলঝুলি থাকবে। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।